যারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায় তাদেরকে আমরা পাকিস্তানে ফেরত পাঠাবো, এইটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। নির্বাচনী আচরণ বিধিমালায় আছে নির্বাচনী প্রচারণা ধর্মের ব্যবহার করা যাবে না, কিন্তু আমরা দেখছি সমস্ত দল নির্বাচনী প্রচারণায় তারা ধর্মকে নিয়ে আসছে। ধর্ম নিয়ে রাজনীতি করলে বাংলাদেশে কখনো সম্প্রীতি প্রতিস্থাপিত হবে না। এবং এই কারণেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭২-এর সংবিধানে ধর্মের নামে রাজনীতি নিষিদ্ধ করেছিলেন। এবং আমরা আশা করব যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যে সমস্ত রাজনৈতিক দল, তারা যাতে কোনো মৌলবাদী সাম্প্রদায়িক ব্যক্তিকে মনোনয়ন না দেন। আমরা চাই না ৩০ লক্ষ শহীদের রক্তের মূল্যে অর্জিত এই পবিত্র সংসদে স্বাধীনতা বিরোধী, মৌলবাদী, সাম্প্রদায়িক অপশক্তি, গণহত্যাকারী এবং তাদের সহযোগীদেরকেও নির্বাচিত হয়ে এই পার্লামেন্টে বসুক। আমরা নির্বাচন কমিশনকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা নির্বাচনী আচরণ বিধিমালা যেটি প্রণয়ন করেছেন এটা বাস্তবভাবে প্রয়োগ করতে হবে, কঠোরভাবে প্রয়োগ করতে হবে। নির্বাচনের সাম্প্রদায়িক প্রচারণা প্রতিহত করতে হবে। এবং আমরা সম্প্রীতি বাংলাদেশ সহ সমমনা সমস্ত সংগঠনকে অনুরোধ করব যে আপনারা ওই সমস্ত ভালনারেবল কনস্টিটিউয়েন্সিগুলোতে আপনারা যাবেন যেখানে বারবার ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়, সেখানে যান, প্রতিরোধ কমিটি গঠন করুন, পূর্বাহ্নেই যাতে প্রস্তুতি নেওয়া হয়, প্রশাসনকে জানান। আমরা ২০০১ সালের পুনরাবৃত্তি আর দেখতে চাই না। ১৪ সালেও আমরা দেখেছি, কিছুটা ১৮ সালেও দেখেছি, কিন্তু এবার আমরা কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হোক এবং সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টিকারীদেরকে প্রতিহত করব, এইটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা চাই শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে আমরা সবাই নির্বাচনে অংশগ্রহণ করব এবং এটা সরকারকে নিশ্চিত করতে হবে, নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে, কোনো অজুহাতে তারা যাতে মৌলবাদী সাম্প্রদায়িক অপশক্তিকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে না দেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আজকের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য। আমরা সম্প্রীতি বাংলাদেশের পাশে আছি, থাকব এবং বাংলাদেশে অসাম্প্রদায়িক শক্তির বিজয় ঘটবে। যারা মৌলবাদী সাম্প্রদায়িক অপশক্তি বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায় তাদেরকে আমরা পাকিস্তানে ফেরত পাঠাবো, এইটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।